রোয়াম ওবায়দুল মুক্তাদির চৌধুরী দুর্নীতি মুক্ত সমাজ প্রতিষ্ঠা করার রূপকার জনাব রোয়াম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। আর রোয়াম ওবায়দুল মুক্তাদির চৌধুরীর ভ্যানগার্ড হিসাবে আমাদের সাদুদ্দিন সুমনকে উপজেলা পরিষদ নির্বাচনে আমাদেরকে আনারস মার্কা জয়যুক্ত করতে হবে, ঠিক কিনা বলেন? এই আশাবাদ ব্যক্ত।
গিয়াসউদ্দিন তাহেরী সাহেব ইতিমধ্যেই আপনারা দেখছেন ব্রাহ্মণবাড়িয়ার নির্বাচনের প্রচারণায় তিনি অংশগ্রহণ করেছেন। তাহলে এই ওবায়দুল মুক্তাদির যার জানাজা পড়া পর্যন্ত আলেমদের নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেই ওবায়দুল মুক্তাদির নির্বাচনী প্রচারণায় তাহেরী অংশগ্রহণ করাটাই প্রমাণ করে সে আলেম বিদ্বেষী, তাহেরী নাস্তিক মুরতাদের পক্ষে সাপোর্ট করে এবং সুন্নি লেবেল লাগিয়ে জাতিকে পথভ্রষ্ট করে এবং বিধর্মীদের এজেন্ডা বাস্তবায়ন করার মিশন নিয়ে সে মাঠে নেমেছে।
ওখানকার এমপি ওবায়দুল মুক্তাদির চৌধুরী যদি মারা যায়, আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, কেউ জানাজা পড়াবেন না। এই খবিশ গতকালকে যেটা ঘটেছে, গতকাল যা ঘটেছে, ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়ায় আমাদের মাদ্রাসায় ছাত্রদের পরীক্ষা চলছে, তারা পরীক্ষা দিয়েছে। পরীক্ষার পর বিক্ষোভ সমাবেশের যেহেতু দিবস, এটার জন্য তারা সংক্ষিপ্ত 10-15 মিনিটের মাদ্রাসার বাইরে একটা বিক্ষোভ প্রকাশ করে তারা মাদ্রাসায় চলে গেছে। ওখানকার এমপি ওবায়দুল মুক্তাদির চৌধুরী যদি মারা যায়, আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, কেউ জানাজা পড়াবেন না। এই খবিশ ওখানে দলীয় প্রোগ্রাম করে ওই জায়গাতে উস্কানি দিয়ে মিছিল নিয়ে এসেছে মাদ্রাসার চিপা গলির ভিতরে। মহাসড়কে মিছিল হয় তাদের, এত বড় দলের মিছিল কি চিপা সড়কের ভিতরে? মাদ্রাসার পাশে এসে উস্কানিমূলক বক্তব্য দিয়ে যা তা তা বলে যাচ্ছে। ওই মুহূর্তে এলাকার তৌহিদি জনতা খেপে গিয়ে ওদেরকে ধাওয়া দিয়েছে, মাদ্রাসার ছাত্ররা নয়। ধাওয়া দেওয়ার পরে তারা এসে সোজা গুলি করলো ওদের বুকে। সাধারণ মানুষ মারা গেল, হতাহত হলো। সাহস পেয়ে এসে তারা মাদ্রাসার ভেতরে ঢুকলো, ঢুকে মাদ্রাসার ভেতরে ঢুকে ওখানকার নিরীহ ছাত্রদেরকে টাস টাস করে পাখির মতো গুলি করে হত্যা করেছে। গতকালকে ব্রাহ্মণবাড়িয়ায় গতকালকে 5 জনকে শহীদ করেছে ওই স্পটে। তাহলে আপনারা কি বলতে চান, শহীদের রক্ত বৃথা যাবে? রক্ত দেয়া শুরু হয়েছে, রক্ত দিয়েছি, বঙ্গবন্ধুর ভাষায় বলছি, আরো দেব, বাংলার মানুষকে মুক্ত করে ছাড়বো। 26শে মার্চে পাকিস্তানিদেরকে হাঁকানো শুরু হয়েছিল, নব্য পাকিস্তানিদেরকেও এদেশ থেকে উৎখাত করা হবে।
আহমদুল্লাহ সাহেব যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের একটি বিষয় নিয়ে কথা বলছিলেন, তখন গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের নবী পক্ষে কথা বলা, রসুল প্রেমিক, নবী প্রেমিক, আশেকে রসুল দাবিদার হয়ে অনেক কথা বললেন, অনেক বিপক্ষে কথা বলেছেন শাইখ আহমদুল্লাহ সাহেবের এবং সোশ্যাল মিডিয়াটাকে গরম করে ফেলেছেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিসাতুল আম্বিয়া আলেমদেরকে যারা গুলি করে হত্যা করে মারছিল, তাদের পক্ষে কেমনে সাপোর্ট করলেন? ওয়ারিসুল আম্বিয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস যারা, মাদ্রাসার ছাত্র যারা, তাদেরকে যারা গুলি করে হত্যা করলো, তাদের পক্ষে, তাদের পাশে কেমনে দাঁড়ালো গিয়াসউদ্দিন তাহেরী? তো আলেম বিদ্বেষী নাস্তিক মুরতাদরা গিয়াসউদ্দিন তাহেরীকে সাপোর্ট করে, আর গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের মতো শিরিককারী, বেদাতি, ভণ্ড মুশরিকরাই নাস্তিক মোরতাদদের পক্ষে সাপোর্ট করে। যার কারণেই তো আজ গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের কোনো ভয় নাই। গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে কখনো জেল জুলুম রিমান্ডও নিচ্ছে না, কারণ তার পিছনে লোক আছে কারা? নিঝুম মজুমদারের মতো নাস্তিকরা, উবায়দুল মুক্তাদিরের মতো নাস্তিকরা। এই গিয়াসউদ্দিন তাহেরী সাহেব বক্তব্য দেওয়ার জন্য, নিজের মসনদকে টিকে রাখার জন্য এই ধরনের বড় বড় উবায়দুল মুক্তাদিরদের সাথে, এই ধরনের বড় বড় নিঝুম মজুমদারের সাথে সম্পর্ক রাখছে। নাস্তিকদের সাথে তার সম্পর্ক গড়ে উঠতে পারে, বেঈমানদের সাথে সম্পর্ক গড়ে উঠেছে, কিন্তু আলেমদের সাথে সে সম্পর্ক করতে পারে না। আলেমদের সাথে তার সম্পর্ক ভালো না। এটা কি কিয়ামতের আলামত না? এটি কি একজন আলেমের পরিচয়? আলেম তো হবে সে যে আলেম অন্য আলেমের সাথে সম্পর্ক থাকবে গভীর। এই জন্যই আমার ভাষায় আমি বলি, রতনে রতন চিনে, শুয়োরে চিনে কচু। অতএব তাহেরী সাহেব, আপনি শাইখ আহমদুল্লাহ সাহেবকে চিনেন নাই, আপনি চিনেছেন নিঝুম মজুমদারকে, আপনি চিনেছেন রসুল বিদ্বেষী, ছাত্র বিদ্বেষী, আলেম বিদ্বেষী উবায়দুল মুক্তাদিরকে।